আসসালামু আলাইকুম। আমরা আছি বাণিজ্য মেলা, যেটা আমাদের বৃক্ষ মেলা, আগারগাঁয়ে অবস্থিত। এখানে আমরা কেপিএম কর্পোরেশন, এখানে যে আমরা অ্যারোমেটিক একটি যে নারিকেলের জাত এবং এটার যে টেস্ট কেমন, এটা আজকে এই অ্যারোমেটিক নারকেল এবং ডাবের পানির টেস্ট এবং এটার ঘ্রাণটা কেমন, এটা সম্পর্কে একটু জানবো। এই নার্সারির যে মালিক তার সাথে একটু কথা বলবো এটা নিয়ে। বস, এই যে অ্যারোমেটিক যে নারিকেলের যে ডাবের পানি খাইলেন, এটা সম্পর্কে কি আপনার মতামত একটু বলেন, যে অ্যারোমেটিক নারিকেল সম্পর্কে।
সত্যি আমি আনন্দিত যে আমি খালি শুনেছি অ্যারোমেটিক নারিকেল, অ্যারোমেটিক নারিকেল, আজকে খেয়ে দেখলাম এবং তার স্বাদটাও পেলাম। মনে হয় যেন খেজুরের রস খাচ্ছি।
তাই?
অ্যারোমেটিক নারিকেলের পানিটা মনে হয় যেন খেজুরের রস, এত টেস্টি, এত সুঘ্রাণ, aromatic, originally aromatic.
আচ্ছা, আচ্ছা, এই তো অ্যারোমেটিকের চারা, ও এখানে তো সবাই নারিকেলটাও খাচ্ছে আর কি।
Thank you. হ্যাঁ, এই যে আমরা একটা খাচ্ছি ইনশাল্লাহ, সবাই সবাই নারিকেল খাচ্ছি। হ্যাঁ, এই যে একটা নারিকেল কেটে আমরা সবাই খাচ্ছি।
ওনাদের একটু দেন পরিচয় করে, আপনাদেরকে পরিচয় দিয়ে।
হ্যাঁ দেন, ইনি আমাদের এই মেলারই একজন কর্মকর্তা, ইনি একজন কৃষিবিদ, আর আমি এই স্টলের কেপিএম কর্পোরেশনের মালিক, K P M corporation, green house international, Aisha agro, Rajshahi nursery.
আচ্ছা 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 আচ্ছা, এখানে ডাবের পানি কি ওনারাও টেস্ট করছে আর কি?
হ্যাঁ হ্যাঁ, ওনারাও ওনারাও খেয়েছে ইনশাল্লাহ, সবাই সবাই সবাই।
কেমন একটু বলেন।
হ্যাঁ, ভালো লাগছে অবশ্যই।
না, নারকেলটা অবশ্যই সুন্দর, অনেকটা সুঘ্রাণ এবং অনেকটা ভালো।
হ্যাঁ, অনেকটা সুন্দর সুগ্রাণ। হ্যাঁ ভাই একজন কৃষিবিদ।
মানে এদিকে আমাদের আমাদের কি নারিকেলের মতো, দেশি নারকেলের মতো না পার্থক্য?
না না না, অনেক ভালো, অনেক ভালো, খেজুর রসের মতো।
এটা দেশি নারকেল থেকে পুরাটাই ভিন্ন।
সম্পূর্ণই ভিন্ন না?
Thank you.
হ্যাঁ, এটা সুগন্ধিটা অন্যরকম,
একদম।
আচ্ছা আচ্ছা
মিষ্টি মিষ্টি একটা সুগন্ধি। অ্যারোমেটিক নারকেলের কথা অনেক শুনেছি, কিন্তু এই প্রথম খাওয়ার সৌভাগ্য হয়েছে।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু দেন তাহলে সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ,
আমি শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ইনি হলো এই মেলা
আমি অনেক আগেও শুনেছি যে অ্যারোমেটিক নারকেল আছে, কিন্তু খাওয়ার সৌভাগ্য হয়নি।
তাই আরো আশা রাখি আমাদের এই অসমোসিয়ার পক্ষ থেকে আরো
হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ, দিয়েন না ইনশাল্লাহ।
ডাব খাওয়ার একটা সুযোগ হবে। আর আপনি একটু বলেন যে আমাদের এই প্রতিষ্ঠানের যে আর এক কর্ণধার, আপনাদের দিয়ে একটু
হ্যাঁ, মালিক উনি, হ্যাঁ, মূল মালিক।
না, বা আমাদের এই বা, ডাবের পানিটা যথেষ্ট পরিমাণ মিষ্টি, আর সেই সাথে সুগন্ধিটাও একটু আপনার আহ, মিষ্টি ফ্লেভার, একটা সুন্দর স্মেল আছে এটাতে। আর পানির টেস্টটা হচ্ছে আপনার অনেকটাই খেজুর রসের মতো। হ্যাঁ, না, দেশীয় ডাবের মতো না, ভিন্নতা অনেক।
আমাদের দেশীয় ডাবের মতো না অনেক।
আশা করি মানুষ এটা খেয়ে অনেক শান্তি পাবে এবং এটা খুব ভালো প্রোডাক্ট। আমরা ইনসিস্ট করবো মানুষ যেন এটা ব্যবহার করে।
তা আমাদের স্টল নাম্বার কত এখানে পরিচয় দিয়ে দেন।
এটা এটা চৌত্রিশ নাম্বার, চৌত্রিশ নাম্বার।
চৌত্রিশ নম্বর
হ্যাঁ,
স্টলে আসলে পাবে।
স্টলে আসলে এখানে এই অ্যারোমেটিকের চারা পাওয়া যাবে এবং তো নারকেলের টেস্ট তো বোঝাই গেল যে খুব আজকে আপনাকে অনেক খুশি লাগতেছে, বোঝা যায় আর কি।
হুম হুম, হ্যাঁ, না, নারিকেলের এটাও টেস্টি। ঠিক
অনেক টেস্টি, অনেক
অনেক টেস্টি না,
আছে, হুম হুম,
অনেক সার্থক মোটামুটি ইনশাল্লাহ,
সার্থক মোটামুটি। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, thank
সম্পূর্ণ রাখো।
তাহলে এই চৌত্রিশ নম্বর স্টলে আসলে মোটামুটি অ্যারোমেটিকের যে নারিকেলের যে চারা, এই চারাটা এখানে পাওয়া যাবে।
you uncle, thank you.
এখানে আরো পরিচয়, এখানে ওই যে একটি জাপানিজ কই পন্ড এখানে আছে, সাথে ঝর্ণা। এখানে কই পন্ডের কাজটা এখন পর্যন্ত কমপ্লিট হয় নাই। আর এখানে ঠিকানা দিয়ে দিচ্ছি, আর ঠিকানা এখানে চৌত্রিশ নম্বরে, চৌত্রিশ নম্বরে আসলেই এখানে aromatic high production green shot এবং ওয়াক্স জাতের যে নারিকেল এটি পাওয়া যাবে। এটা অসমোশিয়ার একটি প্রতিষ্ঠান। এখানে এই জাতীয় যে আধুনিক যে হাই ভ্যালু যে নারিকেল, এটা বাংলাদেশে একটি ভালো পর্যায়ে যাবে বলে মনে করতেছি। তো অসমোশিয়ার পক্ষ থেকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।